হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি একটা ব্যতিক্রম ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে আজকে আমার এই পুকুরটা আমি খনন করাবো বা সংস্কার করাবো। তো ভাবলাম যে সংস্কার করানোর কাজটা তোমাদের সাথে একটু তুলে ধরি, যে তোমরা যদি কেউ পুকুর এরকম সংস্কার করাতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাতে একটু দেখা দরকার, কারণ অনেক সময় পুকুর সংস্কার করতে গেলে অনেক সমস্যার সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো একটু তুলে ধরবো আর সেগুলো একটু ব্যাখ্যা করবো, সেজন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো আমার এই পুকুরটা সংস্কার আমার এই পুকুরটা সংস্কার করার জন্য আমার শ্রমিক লাগছে চারজন, দুজন কাটবে আর দুজন মাটি নিয়ে অন্য জায়গায় ফালাবে। পূর্বে পুকুরটা আমার ঠিক ছিল, কারণ পূর্বে আমি পুকুরটাতে যখন মাটি কাটেছি তখন পূর্বে এটা ঠিক ছিল। আর বছর বছর পর পর যখন মানে পুকুরটা সংস্কার করানো হয় বা মাটি কাটানো হয় তখন পুকুরটার জন্য একটু সংস্কার ভালো থাকে। আর মাছ, কারণ পুকুরে অনেক সময় দেখা যায় টিলার সাইড থেকে বিভিন্ন মাটি টাটি পড়ে, পড়ার কারণে কিন্তু মাটিটা ভরাট হয়ে যায়। ভরাট হলে কিন্তু ওই কাদা মাটিতে মাছগুলো আর বড় হইতে চায় না, সেই জন্য পুকুরটা সংস্কার করা মূলত কারণ। আর অবশ্য পুকুর সংস্কার করার পরে কিন্তু চুন দেওয়ার পরে পানিটা পরিষ্কার করাতে হবে, তাছাড়া কিন্তু পানি পরিষ্কার হবে না। সেই জন্য কিন্তু অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। মাছ চাষ করার থেকে কিন্তু পুকুর সংস্কার করার কষ্টটা বেশি, কারণ পুকুর সংস্কার করার পরে কিন্তু অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ পানিটা ময়লা থাকে, পানিটা পরিষ্কার করাতে হবে, পানিটার জীবাণু থাকে, জীবাণু পরিষ্কার করাতে হবে। এগুলো করানোর পর কিন্তু মাছ চাষ করতে হবে, না হলে কিন্তু আপনি যতই খাদ্য ব্যবহার করেন, যতই মাছ ফেলান না কেন, মাছ কিন্তু বড় হবে না। এটা দিকে খেয়াল রাখতে হবে, এদিকে নজর রাখতে হবে। আর মাটি কাটানোর সময় কিন্তু অবশ্যই আপনার নিজের সাথে থাকতে হবে, কারণ চারোখানে খেয়াল রাখতে হবে যে মাটিটা কাটানো ঠিক মতো হচ্ছে কিনা, পুকুরটা ঠিক মতো সংস্কার হচ্ছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় কাজের যে লোকগুলো থাকে, এই লোকগুলো কিন্তু আপনার ঠিক মতো কাজ করে না। কাজ না করার ক্ষেত্রে কিন্তু আপনার একদিন লস হয়ে যাবে, কারণ আপনার একটা দিনের হাজিরা কিন্তু পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে যদি দৈনিক আপনার হাজিরা হয় তাহলে আপনার বদলে যদি শ্রমিক যদি পাঁচজন হয় তাহলে পাঁচজন আপনার পঁচিশশো টাকা। এটা খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রাখার পর আপনার কাজ করতে হবে, কারণ করার ক্ষেত্রে অবশ্যই না থাকলে অবশ্যই শ্রমিকরা ফাঁকি দিতেই পারে, স্বাভাবিক। তো অবশেষে আমার কিন্তু খননের প্রায় কাজ শেষ হওয়ার পথেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুকুরটা কিন্তু মোটামুটি অনেক সংস্কার হয়ে গেছে। আগ পূর্বের যে অবস্থা ছিল এখন কিন্তু আগের অবস্থা নাই, এখন বর্তমানে এখন বর্তমানে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো পুকুরটা সংস্কার করলে একদিকে সুবিধা কি, আপনার মাছটা দ্রুত বড় হয় এবং মাটিতে যে জীবাণুগুলো থাকে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছটা কিন্তু আপনার ফসল ভালো হয়। আর ফসল ভালো হলে কিন্তু অবশ্যই, ফসল যদি ভালো না হয় তাহলে তো কাজ করে এত টাকা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পর যদি আপনার মাছ ভালো না হয় তাহলে তো আপনি এত টাকা ইনভেস্ট করবেন না, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কষ্ট করলে কিন্তু কষ্ট মিলে, এই কথা কিন্তু প্রবাদে আছে, সেই জন্য আপনার অবশ্যই কষ্ট করতে হবে। আর কষ্ট করলা করার পরে কিন্তু আপনি কষ্টটা পাবেন, সেজন্য অবশ্যই কষ্ট করতে হবে।
দোআঁশ মাটি এটা, এটা এটাতে আপনার ভালো মাছ বৃদ্ধি পায়, আমরা যেটা জানি বা যেটা রিসার্চ করে যেটা পাইছি আর কি, সাধারণ জ্ঞান যেটা
ওই যে সাহস বাবা মানা খুঁজে বা বা
পরীক্ষা করার জন্য আমরা নিচ্ছি এটা, মৎস্য অধিদপ্তর আমরা নিব, এটা মাটি পরীক্ষা করব। আর যতটুকু জানি এটা দোআঁশ মাটি, এঁটেল মাটিও আছে ওখানে, এঁটেল মাটি মাছ ভালো বৃদ্ধি পায়, এই জন্য আসলে আমরা এটা পরিকল্পনা করা আর কি।
আমি পাঁচ তো খয় খেলে পুরো জিতিয় ইয়া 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 চালা
দুজন মিলে হঠাৎ করেই আমরা ইনভেস্ট করি এটার মধ্যে। ইনশাল্লাহ সামনে হয়তো বা ভালো কিছু আশা করি, দোয়া করবেন।
যাচ্ছি তারা আমার খুব ধরা পড়ে না।
এটা উঠাইবো না এটা?
হুম,
এটা কি ওদের জন্য দিবে? এটা গোসল করার জন্য এখানে দিবে যে, এটা কিভাবে দিবে এটা?
হ্যাঁ, হুম, এটা কোনটা? এটা তুলে না, এটা তুলে ফেলবো বাসায়।
আমাদের এই ডালগুলো আছে না, এই দেখ, এই ডালগুলো সবগুলো কেটে ফেলবো, এগুলো থাকতে পারবে না। ওই ওইগুলো ডালগুলো কাটবো। কিছু গাছটা তো ডাল আছে অল্প, এটা বাদ, এটা সমস্যা দিবে না মনে করি। শাকগুলো থেকে এখান থেকে আমরা ছোট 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 করে কূপ দিব, কূপ দিয়ে তারপর সার ইয়া দিব, সার দিব। সার আগাচ্ছি, বাকিটা আল্লাহর কাছে। আমরা এই সর্বপ্রথম কোন একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি দুইজন, আমি সোহেব। জানি না কতটুকু অগ্রসর হতে পারি।
Ang কিন্তু তারা খুঁড়িয়ে।